লাইফেই প্রথম যে একটা বিনা নিমন্ত্রণে একজন কি বলবো আবার মন্ত্রী, টিএমসির বড় মাপের মন্ত্রী, তার নাতির অন্নপ্রাশনে আমি ঢুকে গেছি। সো হ্যালো, শুভ বিকাল, সবাই কেমন আছো বলো? আর আমি সুদীপ্ত আবারও চলে এসেছি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে অ্যাকচুয়ালি ভিউটা দেখে বুঝতে পারছো, আর প্রথমেই তো বলে দিলাম যে শুভ বিকাল, মোটামুটি বুঝতে পারছো যে আজকে সকালবেলার ভ্লগ নয়, এটা বিকালবেলার ভ্লগ। আর তোমরা একটু হয়তো অবাকই হবে যে আমি তো সবসময় সকালবেলা ভ্লগ দিই, মানে মর্নিং রাইড করি। অ্যাকচুয়ালি হঠাৎ আজকে কি হলো যে দুপুরে রাইড করতে বেরিয়েছি। তো ব্যাপারটা হয়েছে কি, গত দু সপ্তাহ ধরে আমার ঠিকঠাক ঘুম হচ্ছে না। এই ধরো ভিডিও এডিটের চাপে, কাজের চাপ, মানে সব রকম চাপ একসাথে পড়ে গেছে, সেহেতু ঠিকমতো ঘুম হচ্ছিল না। ওই জন্যে আগে থেকেই ভেবে রেখেছিলাম যে তাহলে রবিবারটা, এই রবিবারটা মর্নিং রাইডে বেরোবো না, কারণ মর্নিং রাইডটা অনেক ভোরবেলায় উঠতে হয়, আর ভোরবেলা উঠে একটা রাইড, একটা তো শরীরের তো হ্যাকেল তো হয়, সেহেতু ভাবলাম যে না মর্নিং রাইডে যাবোই না, একটু ঘুমোই। তো মোটামুটি আজকে ঘুমটা ভালোই হয়েছে, তো একটু ফ্রেশ ফ্রেশ লাগছে। অন্যদিন ঘুম থেকে উঠলে যেন একটা কেমন ম্যাচ ম্যাচ করে শরীর, সে সকালেই উঠি না কেন। তো আগে থেকেই যদিও ভেবে রেখেছিলাম, তো ওই জন্যেই আজকে বিকেলবেলা রাইড করতে বেরিয়েছি। তো একটু আর একটু দুপুরে বেরোনোর ইচ্ছা ছিল, আবার তো একই সিঙ্গেল রাইড করছি। তো আগের ভিডিওটায় খুব দেখেছো, খুব মস্তি হয়েছে, হাওড়ের দিকে গিয়েছিলাম। তো আবারও সেই প্রত্যেকবারের মতো একাই রাইড করছি। আর যেহেতু আজকে রবিবার, তো মামা ঘরের যারা রাইড করে আমার সাথে, তো যেটা হাউড় ভ্লগে যাদেরকে দেখেছিলে বা আরও অনেকে আছে, তো যাদেরকে দেখেছিলে আলাদা লেভেলের আমার এক্সাইটমেন্ট থাকে ওদের সাথে দেখা হওয়ার সুযোগ এলে। তো ওদেরকে ফোন করেছিলাম, তো ওরা বলল যে আমাদের সবার পাঁচটার পরে ফাঁক হবে, আমাকে পাঁচটার সময় আমার বাড়ি থেকে বেরোতে বললো। ও অ্যাকচুয়ালি সাইড দিয়ে একদম সব জেব্রা লাইন ক্রস করিয়ে দেবে। তো যেটা বলছিলাম, তো এখন panskura র দিকে যাই, একটু ওইখানে চাটা খাবো, চাটা খেয়ে ওরা যদি ফোন করে যে হ্যাঁ আমাদের পুরো কাজ কমপ্লিট হয়ে গেছে, ও রাধামণিতে একটা ওই sonapetya যে টোল প্লাজাটা আছে, তো ওইখানে একটা চায়ের দোকান আছে, তো ওইখানেই আমরা আড্ডাটা মারি। তো যদি বলে যে হ্যাঁ আমাদের হয়ে গেছে, তারপরে ওইখানে যাব।
গাড়ির আওয়াজটা শুনলে গাড়িটায় মানে সাইলেন্সার চেঞ্জ করেছি। তাই বলো তাই বলো ওয়েদারটাও কিন্তু খুব সুন্দর আছে আজকে। আর সত্যি বলতে কি জানো তো, মানে যতই ভাবি এই রবিবার রাইড করবো না, এই রবিবারটা সারাদিন ঘরেই থাকবো, কিন্তু এত একটা বাজে অভ্যেস হয়ে গেছে যে রবিবারটা যদি ঘরে থাকি আর বাইকটা যদি চোখের সামনে দেখি বারবার, মনে হয় যেন দেখ বাইকটাও যেন আমাকে ডাকছে যে আরে কখন আমাকে রাইডে নিয়ে যাবি, সেই রকম একটা ব্যাপার। হ্যান্ড গ্লাভসটা খুলে দিলাম, কারণ অ্যাকচুয়ালি দেখতে সুবিধা হয় যে কত মিনিটের ভিডিও হয়েছে আর ভিউটা ঠিকঠাক আসছে কি না। ওই জন্যে অ্যাকচুয়ালি গ্লাস পরে থাকলে তো স্ক্রিনে টাচ করা যাবে না, একটা হাত খালি রেখে দিলাম। চলো এবার একটু বন্ধ করে দিই। তো পাঁচটা তো বেজেই গেছে এখন দেখতে পাচ্ছি, আর ওরা আমাকে বলেছে যে পাঁচটার সময় বেরোবি বাড়ি থেকে, আর আমি তার আগে বেরিয়ে এখন panskura র দিকে যাচ্ছি, কারণ কাজের ব্যাপার জানো তো, দেরি হতেই পারে। ওই জন্য ওরা ফোন করলে তখনই ইউটার্ন নিয়ে চলে যাবো, দরকার হয় কতক্ষণ লাগবে আর কুড়ি মিনিট লাগবে। siddha চলে এলাম, siddha. এই সিদ্ধায় আমি উচ্চ মাধ্যমিক দিতে এসেছিলাম। তোমাদেরকে হয়তো কোনো ভিডিওতে বলিনি, দাঁড়াও দেখাচ্ছে একটু ওয়েট, রাস্তাটা ক্লিয়ার হয়ে যায়। ওই যে জল ট্যাঙ্কিটা দেখতে পাচ্ছ, ওই জল ট্যাঙ্কিটার পেছনে একটা স্কুল আছে, একটু যেতে হয় ওই স্কুলটাতে। এই দেখো, এই দেখো স্কুলের সাইনবোর্ডটা এইখানেই লাগানো আছে, siddha শশী বাণী ভবন নাকি একটা, যাই হোক ভুলে গেছি আমি, পড়ার সুযোগটা পেলাম না, কারণ পিছনেও গাড়ি আছে সামনেও গাড়ি আছে। অ্যাকচুয়ালি রবিবার যদি ধরো রাইড করছো, মর্নিং বাদে যদি একটু বিকেল টাইমে রাইড করো, অ্যাকচুয়ালি প্রচুর ফ্যামিলি গাড়ি দেখতে পাবে। কারণ রবিবার মনেই জানো একটা যাদের গাড়ি আছে তারা একটু ঘুরতে বেরোয় আর কি, চার চাকায় করে দু চাকায় করে হোক, সে যাতেই হোক, মোটামুটি রবিবারটা মর্নিং রাইডই ঠিক আছে। বিকেলের দিকে রাইড করলে একটু যানজটের এটা বেশিই থাকে। তোমাকে কেন বলছি কথাটা, কারণ আমাদের kolaghat এ তো শের পাঞ্জাব হোটেল আছে, তো শের পাঞ্জাব হোটেলে সোম থেকে শনিবার যেই ভিড়টা দেখবে, রবিবার কিন্তু তার দ্বিগুণ ভিড় দেখবে। এই ঠিক পাঁচটা বাজবে, পাঁচটা থেকে এখন হয়তো ভিড় পড়ে গেছে, চার চাকা দু চাকা করে মানে একদম ভরপুর ভিড় যেটাকে বলে।
একদিন দুপুরবেলা আমি এই panskura র দিকে এসেছিলাম, যদিও সেইটার কোনো ভ্লগ করিনি আমি। অ্যাকচুয়ালি বিনা নিমন্ত্রণে আমি একটা জায়গায় ঢুকে গিয়েছিলাম। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হয়েছে, যেই দোকানটায় আমি চা খাই, দেখেছো panskura এলে কোন দোকানটায় চা খাই, দুটো দোকান আছে, একটা হোটেল আছে আর একটা হলো যে এ আছে তোমার ওই ছোট দোকান একটা, ও চা খাচ্ছিলাম panskura থেকে ইউটার্ন নিয়ে চা খাচ্ছিলাম। তো সামনেই দেখি মানে ধরো ওই পাশটার দিকে চা খাচ্ছি, এই পাশের দিকে অনুষ্ঠানটা হচ্ছে। জিজ্ঞাসা করলাম যে কোনো এমপি এমএলএর কিছু আছে নাকি, যেহেতু অনেক পুলিশ বডিগার্ড ফডিগার্ড দেখেই জিজ্ঞেস করলাম। বললো হ্যাঁ soumen mahapatra জানো মন্ত্রী, ওনার নাতির অন্নপ্রাশন ছিল। তো আমি এসেছিলাম হয়তো ধরো চারটে করে, অ্যাকচুয়ালি তখন সব খাওয়া শেষ। আমি যে ঢুকছি এইরকম আমার মতো হয়তো কত লোক ঢুকেই গেছে, ঠিক আছে, তারা খেয়েও গেছে হয়তো। তো আমিও সাহস করে ঢুকলাম, একটুখানি আমি বলি ঘুরে আসি, ঠিক আছে, ওই ঘুরতে বেরিয়ে এইরকম কাণ্ড করেছি। লাইফেই প্রথম যে একটা বিনা নিমন্ত্রণে একজন কি বলবো আবার মন্ত্রী, টিএমসির বড় মাপের মন্ত্রী, তার নাতির অন্নপ্রাশনে আমি খেতে ঢুকে গেছি। তোমরা হয়তো খারাপ ভাববে এইটা, ঠিক আছে, বাট একটা লাইফের এক্সপিরিয়েন্স আমার Share করলাম যে গেছি তো গেছি, মানে যাই তাই বিয়ে বাড়ি টিয়ে বাড়ি নয়, একদম যাই তাই অনুষ্ঠানও নয়, একদম একজন এমপি নাতির অন্নপ্রাশনে ঢুকে গেছি। তো সেইটা ভিডিও ফিডিও কিচ্ছু করিনি, ঠিক আছে, কারণ কোথায় কে কি বলবে তোমরা হয়তো জানবে, যারা panskura থেকে আমার ভিডিও দেখো বা হলদিয়া ফলদিয়া থেকে ভিডিও দেখো, তোমরা হয়তো জানবে যে soumen mahapatra কে, ঠিক আছে, আমাদের purba medinipur এ এমপি একজন, এমপি না এমএলএ আমি জানি না, অত আমি পার্থক্য বুঝি না, এমপির পার্থক্য কি এমএলএর পার্থক্য কি। আর বলতে বলতেই জায়গাটায় এসে গেছে, দাঁড়াও, এই যে এই জায়গাটায়, ঠিক এই জায়গাটাতেই, ওই দেখো দেখো দেখো, তোমরা আশা করি দেখতে পাচ্ছ, ওই দেখো এখনও প্যান্ডেল খোলা হয়নি, ঠিক এই জায়গাটাতেই হয়েছিল। উপর দিয়ে যাব না এই পাশ দিয়েই ঢুকে যাব, না এই পাশ দিয়ে ইউটার্ন নিয়ে নি, বেশি দূর যাব না আবার। তো ওই জায়গাটাতেই অনুষ্ঠানটা হয়েছিল। চাই খাই আর কি খাবো, ভাত তো খেয়েই বেরিয়েছি, এখনও পেট ফেট ভার হয়ে আছে। আমার চায়ের দোকানে এসে গেছি আমি। এই তো, না এইটা কি, হ্যাঁ এইটা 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 আমি প্রত্যেকবারে এলে খালি ভুলেই যাই। এইখানটায় বসে চাটা খাচ্ছিলাম, এইখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর ওই পাশে অনুষ্ঠানটা হচ্ছিল। সূর্য প্রায় ডুবি ডুবি, এখন দেখা যাক কখন ওরা ফোন করে, যতটা ভিডিও দেওয়ার দেবো।
তো চাটা খেয়ে বেরিয়ে যাচ্ছি। ওকে ফোন করলাম সুমনকে যে হয়েছে কি না, বললো হয়ে গেছে, এবারে আসবে। আর বসে থেকে কী করবো, এগিয়েই যাই ধীরে ধীরে, একটু আস্তে আস্তেই বাইক চালিয়ে এগিয়ে যাই। তবে একটা জিনিস তোমরা কোনোদিনও এক্সপিরিয়েন্স করেছি কি না বলতে পারবো না, তবে যতই বড় বড় হোটেল বা রেস্টুরেন্টে চা খাও, একটা এইরকম ছোট চায়ের দোকানে চা খাবে, একটা দেখবে আলাদা লেভেলের এক্সপিরিয়েন্স হয়, মানে ভালো লাগবে দেখবে। হয়তো এই জন্যেও ভালো লাগে যে হয়তো এখানে ভিড়ভাট্টাটা কম থাকে, বড় বড় রেস্টুরেন্টে ভিড়ভাট্টাটা বেশি থাকে। আর আমার সত্যি বলতে একটু ভিড়ভাট্টা কমই পছন্দ, মানে মিডিয়াম ভিড় থাকবে ঠিক আছে, এই বেশি ভিড় থাকবে তখন একটা কেমন অকওয়ার্ড ফিল হয় আমার। রাধামণি পৌঁছোতে পৌঁছোতে সন্ধে হয়েই যাবে। তখন থেকে দাঁড়িয়ে ওইখানে চা খাচ্ছি, কত যে রাইডার দেখলাম সব ঘুরে টুরে আসছে, আর ওদেরকে দেখলে কি বলো তো আমারও একটা মন চায় যে আমিও কবে এইরকম লাগেজ প্যাক করে ঘুরতে যাব। তবে যাবো তো অবশ্যই, কোনো না কোনো একদিন তো যাবোই। তোমাদের ভালোবাসা থাকলে অবশ্যই যাব, আর তোমাদের আশীর্বাদও থাকলে অবশ্যই যাব, যাতে আমি তোমাদেরকেও অনেক নতুন নতুন এক্সপিরিয়েন্স দিতে পারি, অনেক নতুন নতুন ভিডিও আনতে পারি তোমাদের কাছে। অসংখ্য ধন্যবাদ যে হাওড়ের যে ভিডিওটা দিয়েছিলাম ওটাতেও তোমরা অসংখ্য ভালোবাসা দিয়েছো। রিসেন্টলি প্রত্যেকটা ভিডিওতেই তোমরা খুব ভালোবাসা দিচ্ছ আমাকে, এর জন্যে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ একদম মন থেকে পুরো। তবে বেশি দূরে না কোথাও যেতে পারি, রিসেন্টলি প্ল্যান হচ্ছে, সাকসেসফুল হবে কি না বলতে পারবো না। রিসেন্টলি একটা প্ল্যান হচ্ছে দীঘা যাবার, রিসেন্টলি বলতে দেরি আছে দু তিন মাস, আদেও ফুলফিল হবে কি না আমার জানা নেই। সবাই মিলে একসাথেই প্রস্তাবটা দিয়েছে। জানো দীঘার একটা নতুন মন্দির, জগন্নাথ মন্দির উদ্বোধন হচ্ছে, আশা করি সবাই জানো, কারণ সোশ্যাল মিডিয়ায় খুব ঘুরপাক হচ্ছে এই জিনিসটা নিয়ে, যে ওইটা মনে হয় আঠাশে এপ্রিল না কত তারিখে উদ্বোধন আছে। তো আমরা তো ওই সময় যাব না, কারণ ওই সময় গেলে জানো প্রচুর ভিড় হবে। তো সেহেতু আমরা এক মাস দু মাস পরেই যাব, দেখা যাক কী হয়। তো কোথাও না যেতে পারি, অন্তত দীঘায় যাই বন্ধুদের সাথে একটা বাইক ট্রিপে। তোমাদেরকে যে সিদ্ধার যে স্কুলটা, ওটার নামটা তো যাওয়ার সময় বলতে পারলাম না, আসার সময় একটু দাঁড়িয়ে দেখলাম, siddha শশী শ্রীপতি বাণী ভবন। ওই স্কুলটায় আমি উচ্চ মাধ্যমিক দিতে এসেছিলাম।
আর একটা কথা বলে দিই তোমাদের, আমার তো তেত্রিশটা সাবস্ক্রাইবার হয়ে গেছে, তো তোমরা তাড়াতাড়ি করে পঞ্চাশটা করিয়ে দাও। পঞ্চাশটা হলে একটা সেলিব্রেশন করার ইচ্ছা আছে। সে মানে এক ধাক্কায় তুমি যদি ভাবো যে আমি অনেক করে নেব বা একদম একদিনে অনেক ভিউ এনে নেবো, সেটা কোনোদিনই হবে না। তো ছোটো ছোটো মাইলস্টোনগুলো কমপ্লিট করো। আমি সবাইকেই বলবো যারা একদম নতুন youtube এ আসবে, হয়তো আমার এতদিনে অনেকগুলোই সাবস্ক্রাইবার হয়ে যেত, কারণ মিডিলে তোমাদেরকে বলেছি যে আমার এক বছরের মতো চ্যানেল বন্ধ ছিল, মানে অ্যাকচুয়ালি কোনো ভিডিও পোস্ট করিনি। ভেবেছিলাম যে মন থেকে একটা এম নিয়েছিলাম যে বাইক কিনেই একটা ভিডিও আবার চালু করব ফুলফিলভাবে। এই মুহূর্তে এখন সপ্তাহে একটা করে দেবার অন্তত চেষ্টা করি। তো তোমরা তাড়াতাড়ি ঝটপট করে তোমাদের অফুরন্ত ভালোবাসা দিয়ে পঞ্চাশটা করিয়ে দাও। সন্ধে তো প্রায় হয়েই গেল একদম, এ তো ভাগ্যের ব্যাপার, deulia bazar এ সিগন্যাল খোলা। এই দেখো লাল হবে, লাল হবে, লাল হবে, এই হয়ে গেছে, আমি বেরিয়ে চলে এসেছি। তো এইটা সত্যি আমি দেখেছি, এটা একটা কোইন্সিডেন্স আমি বলতে পারবো না, তবে এটা তোমরা হয়তো সবার লাইফেই হয় যে তুমি যেইটা ভাববে না ভাই, তোমার আশেপাশে পরিস্থিতি সেই রকমই তৈরি হবে। তুমি যদি ভাবো যে আজকে আমার ফোনটা মনে হয় চুরি হয়ে যাবে, চুরি হয়ে যাবে, চুরি হয়ে যাবে, দেখবে কিছু না কিছু ফোনটার হবে, হয়তো চুরি হবে না, অন্য কিছু হয়ে যাবে, মোটামুটি হবেই কিছু না কিছু। তো ব্যাপারটা এই এই জায়গাতেই, যে ভাববে যেমন পরিস্থিতিও তেমনিই হবে। তো সেহেতু ওই দেখেছো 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 দেখেছো, বাপরে বাপ, চালালো দেখলে বাইকটা, মানে আর কিছু বলার নেই। সত্যি যারা এত জোরে বাইক চালায় আমি খুঁজে পাই না যে একটু যদি মানে যেই স্পিডে আছে একটু যদি আনব্যালেন্সড হয় না চাকা, বা একটা ছোট গুটিও যদি ওদের চাকায় সামনে লেগে যায়, কি করবে ওরা জানে না। আমি ওই জন্য আগের ভিডিওটাই বলেছিলাম তোমাদেরকে যে দেখো বাইক জোরে চালাও, আমি বারণ করবো না ভাই, সবাই বাইক জোরে চালাও, ছেলেদের বাইকের প্রতি একটা আলাদা লেভেলের এ থাকে, মানে কি বলবো অ্যাগ্রেশন থাকে, তো সেহেতু চালাও, কিন্তু সেটা পরিস্থিতি বুঝে বা রাস্তা দেখে চালাও। এই ramtarok এর যে হোলি পূর্ণিমার এই যে অনুষ্ঠানটা হয়, প্রচুর বড় করে তো হয় হয়, প্লাস প্রচুর সিনেমা আর্টিস্ট আসে, মানে গায়ক থেকে শুরু করে বড় বড় মাপের সব, ছোটোখাটো নয়, সব বড় বড় মাপের সিনেমা আর্টিস্ট গায়ক ফায়ক আসে। যদিও আমি কোনোদিনও আসি না, কারণ আমার জানো তো ভিড়ভাড়টা একদমই পছন্দ নয়। ঘরের সামনে মেলা হলো ঠিক আছে, এলাম ঠিক আছে, কিন্তু kolaghat থেকে এত দূরে এই ভিড়ভাড়টায় পছন্দ নয় আমার ঠিক। তো এইখানে একটু দাঁড়াই, দাঁড়িয়ে একটা এডিট কমপ্লিট করতে হবে, একটু এডিটটা নিয়ে নড়াচড়া করি, তারপরে ওরা ফোন করলে আবার এগোবো।
তো চলো যাওয়া যাক। পুরো দেখতে পাচ্ছ সন্ধে তো হয়েই গেছে, মানে একদম অন্ধকার হয়ে গেছে। তো ওরা এই মাত্র ফোন করলো আমাকে, মোটামুটি ভালোই হলো আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে এই হাই রোডে দাঁড়িয়েই দাঁড়িয়ে দাঁড়িয়ে মোটামুটি এডিটটা কমপ্লিট হয়ে গেল আমার। তাহলে ছোটো এডিট ছিল কিন্তু অনেকক্ষণেরই কাজ ছিল, মোটামুটি দেখে টেকে মোটামুটি এডিটটা হয়ে গেছে। এবারে ওইখানে গিয়ে চা খেতে খেতে আশা করি পোস্ট করে দেবো। এই অন্ধকারে তোমাদেরও হয়তো ভালো লাগবে না, ভ্লগটা হয়তো করতাম না এত সন্ধে হয়ে গেলে, যেহেতু একদম ধরো আলো থাকাকালীন ভ্লগটা শুরু করেছি সেহেতু কাটতে যায় না, একদম পুরো ভিডিওটাই শ্যুট করবো ঘর যাওয়া পর্যন্ত। netaji nagar চলে এসেছি, sonapetya toll plaza. তো দুজন আসছে আর দুজন আসবে, এই দোকানটাতেই আসবে বললো, দেখা যাক কখন আসে। এই তো টাটা, বেরিয়ে যাই এবারে। ওরা তো চলে যাবে কাছে ঘর, আমার একটু ভয় লাগছে আর কি। ভয় বলতে কি জানো তো, মানে একা একা যাবো তো অত দূর, সঙ্গে কেউ থাকলে ভালো হয়, একা একা অত দূর যাবো তাই জন্য একটু ভয়টয় লাগছে। তো কোনো ব্যাপার নয়, ওরা চলে যাক, আমিও বেরিয়ে যাই। রাত্রেবেলা আমার সত্যি বলতে একটু বাইক চালাতে ভয় লাগে, কারণ যেহেতু আমার পাওয়ার গ্লাস লাগে, তো পাওয়ার গ্লাসের ব্যাপারটা কি হয়, তুমি যখন রোড দিয়ে গাড়ি চালাবে তখন অপোজিট সাইড থেকে যে গাড়িগুলো আসে সেই গাড়ির লাইটগুলো চোখে লাগে, মানে চোখে বলতে চশমাটাই যত লাগে আর রিফ্লেকশানে না খুব অসুবিধা হয়। এনজয় তো অনেকক্ষণই হলো, প্রায় ধরো ঢুকেছিলাম মনে হয় সাতটা, সাতটা হবে কি না সাতটা হবে না, তারও আগে হবে, তখন মনে হয় ছটা চুয়াল্লিশ, এখন পুরো পাক্কা নটা সাতাশ, ওই সাড়ে নটাই ধরো। মানে তো এই প্রথম রাতে ভিডিও করছি, কেমন লাগছে বলো? অ্যাকচুয়ালি তো কিছুই দেখতে পাচ্ছ না, আমার কথা ছাড়া আশা করি কিছুই দেখতে পাচ্ছ না, পুরো অন্ধকার, মানে বাইকের লাইটে যতটা দেখতে পাচ্ছ। হ্যাঁ, শিশির কিন্তু ভালোই পড়ছে, ওই জন্য ঠান্ডাটা লাগছে। এক ঘর থেকে অলরেডি দুবার ফোন হয়ে গেছে নটার সময়, এখন বাজে সাড়ে নটা, মানে এখন সবে বেরোচ্ছি। বেশি জোরে চালাবো না রাতে, কারণ রিস্ক, ওই জন্য একটা মেজার স্পিড বজায় রেখেই চালাবো। খুব ভয় লাগছে কারণ একটু রাত হয়ে গেছে, কোনো ব্যাপার নয় কিন্তু কেমন যেন একটা মনে হচ্ছে। তো চলো, ঠাকুর আছে সঙ্গে, নন্দী। অ্যাকচুয়ালি তোমাদেরকে তো বলা হয়নি, আমি একে নন্দী বলে ডাকি, মানে আমাদের মহাকালের বাহন যেটাকে বলে।
যে আমাকে সব সময় একটা প্রোটেক্ট করে, আমার সব ডিপ্রেশন দূর করে দেয়। সপ্তাহে ছটা দিন যখন একদম সন্ধেবেলা কাজ থেকে ফিরি, ভাই একে দেখে আমার মনটা ভালো হয়ে যায়। আর একে রাইড করে তো আরোই মনটা ভালো হয়ে যায়। ছেলেদের তো এটাই যে বাইকের প্রতি একটা আলাদা আকর্ষণ থাকবে। ছেলেরা এইখানেই খুশি যে তার শখের বাইক থাকবে সঙ্গে, এটাই আনন্দ, যখন যেখানে পারে চলে যাবে। এই তো দেখো না, কোনো দরকার ছিল panskura থেকে ঘুরে এসে রাধামণি আসার, চলে এলাম, সঙ্গে বাইক আছে, নন্দী আছে, চলে এলাম একটা ওদের সাথে দেখা করতে। অনেক আনন্দ হলো, অনেক কথাবার্তা হলো, সব ডিপ্রেশন দূর। আবার কাল থেকে সোমবার কাজে গিয়ে ফোকাস করতে হবে। যে কোনো কর্পোরেট হোক, প্রাইভেট হোক, সরকারি হোক, কর্মচারী যারা আছে এইসব জায়গায়, মানে শনিবার যে আনন্দটা হয়, রবিবার রাতে তার থেকে টেনশনটা বেশি হয় যে কাল থেকে আবার কাজ, একই লাইফ রুটিন চলবে একদম শনিবার অবধি। ইস, একদম মিস করে গেলাম। মানে মিস করে গেলাম বলতে আমি তো দেখতে পেলাম, তোমাদেরকে শোনাতে পারলাম না। দুটো সুপার বাইক গেল একদম ঝড়ের বেগে, একদম আওয়াজটা শুনে মনটা খুশ হয়ে গেল একদম। mecheda চলে এলাম, আর mecheda ঢুকে গেছি মনে আর ভয় টয়ের কারণ নেই। অ্যাকচুয়ালি ভয়টা অন্য কিছু নয়, কি জানো তো, এই পুলিশের ভয়। কারণ পুলিশগুলো যেভাবে ধরে মাঝে মাঝে, এই দেখো এইটা পুলিশের গাড়ি দাঁড়িয়ে আছে কিন্তু, ঠিক আছে, এটা দু চাকাকে ধরে না, এটা ধরে মাছের গাড়ি বা বড় বড় গাড়ি। এই দেখছো পুলিশ ধরছে, বাপরে বাপ, বুক ফুক ধড়াস ধড়াস করছে। দেখেছো, তোমাদেরকে বলেছিলাম যে kolaghat এ পুলিশ ধরে ভাই এই জায়গাটা। এখন সব গাড়িগুলোকে ধরেছে, বড় বড় মোটর সাইকেলকেও ধরে। তো তোমাদেরকে বলেও দিই তোমাদের ইনফরমেশনের জন্যে, যদি এই ভিডিওটা পুলিশদের কাছে যায় আর আমাকে যদি কে জানতে পারে, মনে কোনোদিনও রাস্তায় দেখলে হয়তো ফাইন নেবে, তবুও বলে দিই, এই যে ওই যে বললাম, যখন কলকাতা লাইনের দিকে আসবে, ওই লাইন থেকে, মানে দীঘা তমলুক হলদিয়া লাইন থেকে, তখন এই জায়গাটা একটু সামলিয়ে, কারণ ওই জায়গাটায় পুলিশ ধরছে। তোমরা আশা করি বুঝতে পেরে গেছো যে কোন জায়গাটায়, ড্রাইভিং হোটেলের পাশে। ও ঘরের কাছে চলে এসেছি, আর কোনো চিন্তা নেই। তো কোইন্সিডেন্সটা কেমন, তোমাদেরকে আজ যেই কথাগুলো বলছি মানে লেগে যাচ্ছে। যাওয়ার সময় বলেছিলাম যে তুমি যেইটা ভাববে তোমার পারিপার্শ্বিক পরিস্থিতি সেই রকমই তৈরি হবে। দেখছো, তোমাদেরকে বলতে না বলতেই পরিস্থিতি সেই রকমই তৈরি হয়েছে। মানে বলতে বলতে আসছি যে পুলিশের ভয়, দুটো জায়গাতেই পুলিশ ধরছে।
বাট হ্যাঁ, একটা কথা তোমাদেরকে বলে দিই, অনেকেই নতুন যারা একদম বাইক চালিয়ে আসো রাস্তা দিয়ে, যারা আসে ঠিক আছে, বাট যারা নতুন তাদেরকে বলে দিই, একদম যারা নতুন নতুন রাস্তায় নতুন গাড়ি নামিয়ে রাইড করছো তাদেরকে বলে দিই, পুলিশ দাঁড় করালে অবশ্যই সেই স্পটে দাঁড়িয়ে যাও। দরকার হয় তোমার টাকা যাক, কিন্তু দেখবে যেটায় হাজার টাকায় কাজ মিটে যেত সেটার জন্য হয়তো পাঁচ হাজার টাকা লাগবে। চলো আজকের মতো এখানেই শেষ এই ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।